হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি জবার পিজে ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কি বার? আজকে হচ্ছে বৃহস্পতিবার না শুক্র, বৃহস্পতিবার, হ্যাঁ আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর এখন সময় হচ্ছে সাতটা। ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়। সেই একই টাইমে শ্বশুরবাড়িতে যখন ঘুম ভাঙে সাড়ে ছটায়, সেই একই টাইমে ঘুম ভেঙেছে। একটু শুয়ে টুয়ে এই সাতটার সময় উঠলাম। আর চোখ মুখ দেখো ফুলে গেছে। রাতে বেশ ভালোই ঘুম হয়েছে, ঠান্ডা ঠান্ডা, মানে ওই বাড়িতে তো প্রচণ্ড গরম, রাতে ঘুমাতে পারি না, দেখো তো মেঝেতে শুই। তো এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, যেহেতু টিনের ঘর, ফ্যান চালালে ঘরটা পুরো ঠান্ডা হয়ে যায়। দারুণ ঘুম হয়েছে, সববারই দারুণ ঘুম হয়েছে। তো এখন এদিকে দেখে মনে হচ্ছে না সকাল, কারণ এত সুন্দর রোদ্দুর উঠেছে আর পরিবেশটাও সুন্দর। দেখো হাওয়া হচ্ছে চারিদিকে, বেশ ভালো ঠান্ডা ঠান্ডা পরিবেশ। তো এদিকে ব্রাশ করে নিচ্ছি আমি, দিদি, আর ওইদিকে মাম্মা আর মনাই ব্রাশ করছে, জামাইবু আর তোমাদের দাদাভাই শুয়ে আছে, এখনও ওঠেনি। তো চলো আমরা ব্রাশ করে নিই, তারপরে আবার আসছি। তো এইদিকে মেয়ের মুখ ধোয়া হয়ে গেছে, মেয়েকে এখন ম্যাগি করে দিয়েছি, মেয়ে ম্যাগি খাচ্ছে আর মনাই ম্যাগি খাচ্ছে, আর দিদি এদিকে ভাত বসাচ্ছে। তো উনুনে ভাত বসানো হবে। তো এখানে তো আসলে উনুনেই টুকটাক রান্না হয়, খাওয়া দাওয়া হয়। তো তারপর তো বাড়িতে গেলে তো সেই গ্যাস, এখানেও গ্যাসেই করা হয়, কিন্তু টুকটাক রান্না হয়। আর এখানে চাটা দেখো, লিকার চায়ের কালারটা এত সুন্দর। তো চলো জাইমবুকে এখন চাটা দেবো। এই যে বিস্কিট আর চা দিয়ে এখন জাইমবুকে দিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই এখন ব্রাশ করছে সবে, তো আসলে ওর চাটা দেওয়া হবে। তো চা খাওয়ার পরে এইদিকে দেখো ভাতটা ফুটে গেছে, এই দেখো কেবল ফুটছে আর কি। তো উনুনের জালটা বেশ জোরে জোরেই জ্বলছে। তো এখন হচ্ছে যাচ্ছি আমি মাঠে।
আয় মনে হয়।
কিচ্ছু হবে না ভাই।
ও কি হাওয়া!
তো দেখো কত বড় কাঁঠাল, কাঁঠালটা বুঝতে পারছো কত বড়, ক্যামেরাতে জানি না বোঝাতে পারছি কি না। তো অনেকটা বড় ছিল কাঁঠাল। আর এইদিকে ছোট ছোট কাঁঠাল হয়েছে। তো এই ছোট ছোট কাঁঠালগুলো খেতে কিন্তু বেশ ভালো, আর বড় কাঁঠালের থেকে বড় কাঁঠালে তো বড় বড় রোয়া, আর এগুলো ছোট ছোট লাল লাল রোয়া। আর এদিকে দেখো চারিদিকে শুধু সবুজ, যেদিকে তাকাবে শুধু সবুজ। আর এদিকে দেখো জাম পড়ে আছে।
এখানে দেখো কত জাম পড়ে আছে, ওই যে কুড়াচ্ছে দুজন মিলে। এই যে জাম গাছ, ওই যে বাবা অনেক জামই তো ধরেছে। ছোটবেলায় খুব খেয়েছি এই গাছের জাম, তখন এখানে এত নোংরা ছিল না, পরিষ্কার ছিল, এখনই এত নোংরা হয়ে গেছে। চলে আসো মা, চলে আসো, আয়, আর কুড়াতে হবে না, চলে আয়। বাঘ আছে, হ্যাঁ চলে আসো।
তো জাম কুড়িয়ে এসে দেখি মা এইদিকে হচ্ছে ডিম সেদ্ধ বসিয়েছে, এখানে আটটা ডিম সেদ্ধ বসিয়েছে। তো চলো মা এদিকে আর কি কি করেছে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে হচ্ছে আলু কেটে রেখেছে ডিমের ঝোলের জন্য আলু, এখানে হচ্ছে পেঁয়াজ, এই পেঁয়াজগুলো হচ্ছে তেলের পরে দিয়ে ভাজবে। আর এই পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা পাকা লঙ্কাগুলো হচ্ছে পেস্ট করবে। তো এইদিকে পেস্টটা আমি করে দিলাম। আর মা এদিকে ডিম আর আলুটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে মশলাটা কষিয়ে নেবে। তো এখন মশলাটা দেখো দিয়ে দিচ্ছে কড়াইতে।
তো এইদিকে মা রান্না করছে, আর এইদিকে আমি আর তোমাদের দাদাভাই ঘরে বসে বসে ফোন দেখছিলাম। এইদিকে এই যে ছোট্ট এই পাখাটা চালিয়ে নিই, এই পাখাটাতে কিন্তু খুব সুন্দর হাওয়া হচ্ছে, ঠান্ডা হাওয়া একদম। আর এখানকার সব হাওয়াই যেন ঠান্ডা লাগছে, কারণ এদিকে পরিবেশটাই ঠান্ডা, চারিদিকে যেদিকেই তাকাবে শুধু সবুজ আর সবুজ। তো এদিকে কচুর মানে ডিমের ঝোল রান্না করার পরে কচুর পাতা রান্না করলো, শুধু কচুর পাতা রান্না করলো। তো এই দেখো এদিকে ভাত হয়ে গেছে, আর এইদিকে ডিমের ঝোল দেখালাম, আর এই যে কচুর শাক। তো এখন সবাই একসাথে খাওয়া দাওয়া করবে। এইদিকে মাম্মাম আসন পাচ্ছে, মাম্মনাই বসে পড়েছে, মাম্মাম আমরা সবাই একসাথে বসবো। তো দেখো ফাইনালি খেতে বসেও পড়েছি, একদম আঠা আঠা কচুর শাকের পাতা, এদিকে ডিমের ঝোল আর ভাত। আর এটা হচ্ছে মাম্মামের জন্য, মাম্মামের ডিমটা ভাজা আর ডিমের ঝোলের আলু দিয়ে মাখিয়ে দেবো। এদিকে দিদি সবার ভাত বাড়ছে। তো খাওয়া দাওয়ার পরে দেখো বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে।
কি ঠান্ডা, বাজার থেকে এসে এখানে বসবো। উঠতে পারবি? হ্যাঁ। ওঠো, উঠে বলো। ওইদিকে না তাকিয়ে ভালো করে বসো। বসেছিস? চলো।
এই রাস্তাটার ভিডিও করার একটাই কারণ, এই রাস্তাটায় প্রচুর স্মৃতি রয়েছে। আমরা যখন স্কুলে যেতাম, আমি আর আমার একটা বান্ধবী এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে স্কুলে যেতাম। অনেক কিছু মনে পড়ছে এই রাস্তাটা দেখে, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। তো এই দেখো আমরা যেতাম ওই ডান দিকের গলিটা দিয়ে স্কুলে, আর আমরা এখন যাচ্ছি বাঁ দিকের গলিটা দিয়ে বাজারে। তো কেন বাজারে যাচ্ছি চলো তোমাদেরকে বলছি। তো বাজারে আসলাম, দুটো নাইটি নেব। তো ওরা তো বাজার করবে, মাছ মাছ নেবে না, মাংস আরও যা যা লাগে রান্না করতে, বিরিয়ানি টিরিয়ানি করবে, তো সেই সব কেনাকাটা ওরা করবে। আর এদিকে কিনছি হচ্ছে দুটো নাইটি মায়ের জন্য। তো মাকে ষষ্ঠীতে শাড়ি দেবো ভেবেছিলাম, মা তো কিছুতেই শাড়ি নেবে না, কারণ মা বলছে আমি কোথাও যাই না, আমি এত শাড়ি দিয়ে কী করব। তো তার জন্য আমি ভাবলাম যে, আমি আর দিদি ভাবলাম যে মাকে দুটো নাইটি দিই। তো এই নাইটি দুটো পছন্দ করলাম, আর দিদি একটা ব্লাউজও নিয়েছে, আর আমিও একটা নেব, কিন্তু আমি আমার কালারটা পাইনি ওই দোকানে, অন্য দোকান থেকে নেব। আর এইদিকে দেখি তোমাদের দাদা ভাই আর জামাইবাবু চলে এসছে হচ্ছে মাংস কিনতে। আর এই রাস্তাটায়ও মানে এইটা রাস্তা তো না, এই লাইন পাটটার কথাও খুব মনে পড়ে জানো তো, যখন বীরনগরে থাকি ছোটোবেলা খুব আসতাম মায়ের সাথে বাজারে, এই রাস্তাগুলো দিয়ে হাঁটাচলা করতাম, বেশ ভালো লাগতো জানো তো। সেই দিনগুলোর কথা মনে পড়লে শুধু দু চোখে জল আসে, কত ভালো ছিল সেই দিনগুলো। যাই হোক, ফিরে তো আর পাবো না, যে যেটা চলছে সেটাকেই চালিয়ে যাই। তো এখানে দেখো মুরগি কাটা হচ্ছে, এই মাংসটাই আমরা নেব। তো এখানে দেখো প্রচণ্ড কষ্ট লাগে জানো তো এরকম কাটাকুটো দেখলে। আর ইনি মাংস খুব পরিষ্কার করে কাটে, তো শুধু তোমরা দেখো হাতের অবস্থাটা, মানে এত ধোয়, মানে ধুতে ধুতে তাদের হাতটাই সাদা হয়ে গেছে। আর এদিকে আমি এখন ব্লাউজ নিতে চলে এসেছি, আমি নেব হচ্ছে কালো। তো বাড়ি চলে এসেছি, সবার সব কিছু কেনাকাটা হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে আখের গুড় এনেছে, মা শরবত করবে। আর এদিকে হচ্ছে আলু ছিল ওটা। আর এই যে দিদি সব এখন বের করছে একে একে, আমাদের চেঞ্জ করাও হয়ে গেছে, এসে নাইটি মাইটি পরে নিয়েছে। এদিকে যে শশা নিয়ে এসছে, আর এদিকে যে বিরিয়ানির চাল, তারপর তোমাদেরকে আমি পরে সব বের করে দেখাচ্ছি, ঠিক আছে? এরকম না আমি ভুলে যাব। তো এই যে মাংসটা এখানে ধোয়া হয়ে গেছে, মাংসটা এখানে ধুয়ে রাখলো বড় মা। আর এইদিকে এখন রান্নাবান্না বসাবো, সাড়ে বারোটা বাজে। মাই মা দিদি মিলেই করবে, আমি শুধু বিরিয়ানিটা করবো। এদিকে বিরিয়ানির চাল রয়েছে, বিরিয়ানি মশলা রয়েছে, এখানে গরম মশলা রয়েছে, শুকনো লঙ্কা, রসুন, ঘরে ছিল রসুন তবুও নিয়ে এসেছে। আর এই যে এটা হচ্ছে কেশর, ব্যাস এ কটা জিনিস। আর এখানে হচ্ছে এই যে মা এখন লেবু দিয়ে গুড়ের শরবত বানাচ্ছে। তো এই যে শরবতটা একদম রেডি হয়ে গেছে। আর গ্লাসটা মানে সবার গ্লাস সাজিয়ে এখন এই যে শরবতগুলো মা হাতা দিয়ে দিয়ে হাতা দিয়ে দিয়ে তুলছে। আমার তো অত ধৈর্য নেই, যে গামলাটাই করেছিল আমি বললাম আমি গামলা ধরে ঢেলে দিচ্ছি, তুমি ছেঁকনিগুলো শুধু ধরো। ছেঁকনিটা মা ধরে দিয়েছিল, মানে ছেঁকে ছেঁকে এই যে গ্লাসগুলো এখন পুরো রেডি করে ফেলেছি। তো চলো সবাইকে দিয়ে নিই। তো তারপরে এখানে মাংস রান্না হবে। বিরিয়ানির জন্য মানে ব্রেস্তাটা বানিয়ে রাখছে, তারপরে এই যে টমেটো কেটে রেখেছে, আলু, মাংসটা বসাবে। আর এদিকে রাইসের মানে রাইসটা হয়ে গেছে, এখন শুধু বিরিয়ানিটা বসাতে হবে। তো দেখো এদিকে এখন রান্না চলছে টুকটুক করে। আমি স্নান করব, বিরিয়ানিটা এসে করব।
আমি যাচ্ছি হচ্ছে চান করতে, ফোনটা চার্জে বসানো, দেখো। তো চলো চানটা করে আসি।
তো আমি স্নান করে চলে এসেছি। সিঁদুরের কোটোটা খুঁজে পাচ্ছি না, তার জন্য সিঁদুরটা পরা হয়নি। তো এদিকে আমি আগে বিরিয়ানিটা বসিয়ে দিই, চলো। সব খিদে পেয়ে গেছিলো, তো বিরিয়ানিটা হয়ে গেছে। দেখো এই যে আমার বুনু, এটা আমার কাকার মেয়ে, ওটা মাম্মাম, তোমরা তো সবাই চেনো। আর এটা হচ্ছে দিদির মেয়ে। সবাই খেতে বসে পড়েছে। তো ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা বড়রা সবাই বসে পড়েছি। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে দিদির, এটা জামাইবাবুর, আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। আর সঙ্গে দই রয়েছে, স্যালাড রয়েছে, আর এই যে মাংস রয়েছে। তো চলো সবাই ভুড়ি ভাজটা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে ইভিনিংয়ে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা বড় চলে আসলাম। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। সাজুগুজু হালকা সাজুগুজু করে এখন চলে এসেছি মাঠে, একটু রিলস বানাবো। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কি দারুণ হাওয়া চলছে, আর এদিকে পরিবেশটা এত সুন্দর, মন চাইছে রিলস বানাতে। তো রিলস বানিয়ে অনেকটা পরে আসলাম। এখন হচ্ছে সন্ধ্যায় চা খাবো। এদিকে মা চা করেছে, আর মাম্মাম তো কিচ্ছুতেই চা খাবে না, চা বিস্কুট, ও এখন খাবে পেপসি। তোমাদের দাদাভাই যে পেপসি কিনে নিয়ে আসলো চারটে, তো এখানে সবাই এখন পেপসি খাবো, খেয়ে দিয়ে তারপরে আবার আসছে। তো এখন বৃষ্টি চলে এসেছে জানো তো, হাওয়া হচ্ছে ওইদিকে, বৃষ্টি চলে এসেছে। তোমাদের দাদাভাইরা গেছিলো বাজারে, চাউমিন নিয়ে আসলো। আর এদিকে মায়ের পিঠে ঘামাচি উঠে গেছে, মাকে পাউডার দিয়ে দিয়েছি পিঠে। আর এদিকে দেখো লম্প জ্বালিয়েছি, কারেন্ট চলে গেছে। ও লম্প দেখে তো মাম্মাম হাসছিল প্রথমে, কারণ আমাদের বাড়িতে তো লম্প।
হ্যাঁ এখানে দেখা যাচ্ছে।
বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি আর সঙ্গে হাওয়া, ঝড়ো হাওয়া। আর এইদিকে ঘরে গরম গরম চাউমিন, তোমাদের দাদাভাই আর জামাইবাবু কেবলই আসলো নিয়ে। তো অনেকটা পরে চলে আসলাম চাউমিন খাওয়ার অনেকটা পরে। এখন ভাত খাবো। এইদিকে এই যে রাইসে মানে বিরিয়ানির চাল কিছুটা বেঁচে গেছিলো, এখানে ভাত হয়েছে। আর মা এখানে ঝাল ঝাল করে আলুর দম করেছে। তো বারবার কারেন্ট যাচ্ছে আর আসছে, তার জন্য মা লম্পটা জ্বালিয়েই রেখেছিলো। তো খাওয়া দাওয়ার পরে মাম্মাম ঘুমিয়ে পড়েছে, এইদিকে দিদি ঘুমিয়ে পড়েছে, মনাই ঘুমিয়ে পড়েছে, আর এদিকে আমিও ঘুমিয়ে পড়বো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট দিন নেক্সট ব্লগে। টাটা।